দেবতার নামে ভন্ডামি হাতে নাতে ধরল উত্তেজিত জনতা, চাঞ্চল্য বর্ধমানে। নমস্কার, আপনারা দেখছেন আজ এখন বাংলার প্রতি মুহূর্তের খবরাখবর। শনিবার স্থানীয়রা বড়সড় প্রতারণা চক্র হাতে নাতে ধরল। ঘটনা পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের পাঁচ নম্বর ইছলাবাদের কিরণ সংঘ এলাকার। অভিযোগ, এলাকারই এক মহিলা তিনি কৃষ্ণকালী সাধক নামে পরিচিতি দিতেন। কৃষ্ণকালীর উপাসনার নামে বিভিন্ন উপায়ে বহু টাকা উপার্জন করতেন। তার একটি ইউটিউব চ্যানেলও আছে বলে জানা যায়। ভণ্ডামি হাতে নাতে ধরতেই উত্তেজিত হয়ে জনতা মন্দির থেকে ছুঁড়ে ফেলে দেয় মন্দিরে থাকা দান সামগ্রী, কাপড়, গামছা সহ বিভিন্ন জিনিসপত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বর্ধমান থানার পুলিশ এবং অভিযুক্তকে আটক করে। অভিযোগ রয়েছে যে মঙ্গলা কোড়া একসময় চিট ফান্ড সংস্থার সঙ্গে যুক্ত ছিলেন এবং পরে দেবতার নামে প্রতারণা শুরু করেন। অভিযুক্ত মহিলা দাবি করেন যে তিনি কখনো নিজেকে ঠাকুর পেয়েছেন বলে দাবি করেননি এবং ভক্তদের দানেই তিনি খুশি থাকেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও খবরের আপডেট পেতে অবশ্যই আজ এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you for watching.